আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিলেটের জাফলং সীমান্তর যে অস্থায়ী হাট বসে, ইন্ডিয়ান যে পণ্যগুলো বিক্রি করা হয়, সেই ইন্ডিয়ান পণ্যর যে বাজার আছে সেই বাজার থেকে আমি সবাইকে অবশ্যই জানাবো কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এবং এখানে কিভাবে আসবেন এবং কত টাকা খরচ হবে, কোথায় থাকবেন, ইন্ডিয়ান কি কি জিনিস পণ্য পাওয়া যাবে এবং কোন কোন আইটেমগুলো আপনারা কিনবেন এবং কোনগুলো কপি আইটেম আছে সেগুলো থেকে অবশ্যই দূরত থাকবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত আজকে তুলে ধরব ইন্ডিয়ান হাট থেকে। আমি আসাদুল ইসলাম এবং এখানে প্রতিদিন এই যে ইন্ডিয়ান যে পণ্যগুলো দেখতেছেন আপনারা, বিভিন্ন শ্যাম্পু এবং কসমেটিক সামগ্রীর যত আইটেম আছে ইত্যাদি আপনারা সবই পেয়ে যাবেন এবং এটা বাংলা টাকায় বিক্রি হয়, এটা কোনো ইন্ডিয়ান কোনো টাকার মাধ্যমে না। আপনাদের কাছ থেকে বাংলা টাকায় দাম চাবে। অবশ্যই এখানে কিন্তু দরদামের সিস্টেম আছে, আপনারা দরদাম করে কিনবেন এবং জিনিসগুলো দেখবেন। কিছু কিছু আইটেম আছে কিন্তু কপি আইটেম, অবশ্যই এগুলো দেখে নেবেন এবং সব দোকানেই না, কিছু দোকানে আছে, এই জন্য এগুলো আপনারা সতর্ক হয়ে অবশ্যই এগুলো কেনার চেষ্টা করবেন। কারণ এখানে যে হাটটা বসে এটা বিশাল এরিয়া, অন্তত একশো একশো বাইশটা স্টল আছে। আমি একশো বাইশটা স্টলের ভিডিও করা সম্ভব না, আমি কিছু স্টলের ভিডিও করছি পণ্যর, কারণ ঘুরে ফিরে সব দোকানে একই পণ্য, আপনারা যেখানেই যাবেন ওই হয়তো দুই একটা পণ্য এই দোকানে নাই, আর এক দোকানে আর এক পণ্য আছে, এইরকম জাস্ট। তাছাড়া পড়াই সেমই সব দোকানে পাবেন, কিন্তু দোকানের ভিতরে ছোট বড় আছে। হ্যাঁ, এই মার্কেটের আবার এরা কোথা থেকে কেনে পাইকারি সে মার্কেটও আছে। আমি অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিওতে ওইটাও দেখাবো যে এরা আবার কোথা থেকে কালেকশন করতেছে। এরা যেখান থেকে কালেকশন করতেছে সে ভিডিও, সে দোকানের মার্কেটও আমি দেখাবো আপনাদেরকে। এগুলো আসলে সিক্রেট বিষয়। আর ওরা আবার ইন্ডিয়া থেকে বিভিন্ন মানে ছেলে আছে, মেয়ে আছে, মেঘালয়ের ওরা ফোন করে, ওরা এসে এই পার বাংলাদেশে দিয়ে চলে যাচ্ছে, এরা টাকা নিয়ে নিচ্ছে, নিয়ে ওরা চলে যাচ্ছে। এই সিস্টেমে এই বর্ডার হাটটা চলতেছে আসলে এক মানে অ্যাকচুয়ালি। এবং তবে আমার একটা মানে ভালো লাগলো কি, আপনারা এখান থেকে দুই হাতে যত পণ্য নিতে পারবেন আপনারা এখান থেকে কিনে নিয়ে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ এই হাটটা বাংলাদেশের যে B G B, border guard Bangladesh B G B আছে এবং ভারতের যে বিএসএফ আছে, তারা উভয় পক্ষ দুই পক্ষ এই মার্কেটে এসে বেড়ায় এবং ঘুরে দেখে।
এই কারণে এই মার্কেট থেকে আপনারা যখনই কেনাকাটা করবেন তখন আপনাদের অবশ্যই রোডে কোনো নাজেহাল করার মানে কোনো চান্স নাই। এই কারণে এখানে মোটামুটি আপনারা নিঃসন্দেহভাবে কিনে নিয়ে যেতে পারবেন। এই যেগুলো জিরা, এটা ছয়শো টাকা প্যাকেট চাচ্ছে, এক কেজির প্যাকেট ছয়শো টাকা। এবং আরও যে পার চকলেট আছে, কিটকাট আছে, আপনার ইত্যাদি যত আইটেমের চকলেট আছে আপনারা বক্স বক্স নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অবশ্যই এখানে কিভাবে আসবেন আমি ডিটেলস আপনাদেরকে অবশ্যই এই ভিডিওতেই জানিয়ে দেব, কারণ আপনারা এটা হচ্ছে সিলেটের যে তামাবিল সীমান্ত বর্ডার আছে, অর্থাৎ জিরো পয়েন্ট আছে, যেটা আর কি ঝর্ণা পাথর, যে ভারত থেকে যে নদীটা বয়ে আছে বাংলাদেশের ভিতরে, সেই নদীর ধারে এই বাজারটা বসে। সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই বাজার থাকে, এরপর বন্ধ হয়ে যায়। এগুলো যে ইন্ডিয়ান থ্রি পিস এবং বিভিন্ন আইটেম আপনারা ইত্যাদি পাবেন, কারণ এখানে থ্রি পিসের থেকে শুরু করে আপনারা যদি মন করেন যে কম্বল এবং রেডিমেড ইন্ডিয়ান জামা এবং বিভিন্ন ইত্যাদি চকলেট যে দেখতে পাচ্ছেন সবই আছে এখানে, মানে এমন কিছু নাই যে নাই পাবেন না, আপনারা সব পাবেন এখানে। এই জন্য যেহেতু এই মুহূর্তে আসলে ইন্ডিয়ান ভিসা দিচ্ছে না, আমি মনে করি আপনাদের যদি কোনো আর্জেন্ট কিছু কেনাকাটার থাকে আমি সাজেশন করব আপনারা এই বর্ডার হাট থেকে অবশ্যই কেনাকাটা করেন। তাহলে পরে আপনাদের যে এখন এই মুহূর্তে ইন্ডিয়াতে যাইতে পারতেছেন না, যে একটা আফসোস যে আপনারা ইন্ডিয়ান কিছু পণ্য ব্যবহার করেন, অনেকেই আছে কম বেশ, তো সেই ক্ষেত্রে আপনারা এখানে বেড়ায় যাবেন এবং খুবই অপূর্ব দৃশ্য, কারণ এই বাজারটা হচ্ছে ভারতের গাও ঘেঁষে, অর্থাৎ আপনি যে পাও ধোবেন বা গোসল করবেন বা স্যাপ ফলাবেন ইন্ডিয়ার ভিতরে পড়বে। আর এই এই রাজ্যটা কিন্তু ভারতের এই মেঘালয় রাজ্যটা, এই দাউকি বর্ডারটা মোটামুটি কথা অরক্ষিত বর্ডার, এটা কোনো তার কাটার বেড়া নাই। আপনি যদি মন করেন যে আপনি দৌড় মারি ইন্ডিয়াতে চলে যাবেন, আপনাকে কেউ ধরতে পারবে না। আবার ইন্ডিয়ান লোক বাংলাদেশে বারবার আসতেছে, তারা এসে বেড়া যাচ্ছে এবং ঘুরে যাচ্ছে, বাংলাদেশি মানুষের সঙ্গে কথা বলতেছে বলে তারা কিন্তু আবার ফেরত যাচ্ছে এবং বিভিন্ন স্টেট থেকে এই দাউকি বর্ডারে আসতেছে। ওদের দাউকি, ওদের প্রদেশের নাম হচ্ছে আপনার মেঘালয় এবং মেঘালয়ের রাজধানী শিলং আর কি। আর আমাদের বাংলাদেশের সিলেট বিভাগ, এই সিলেট বিভাগের যে জাফলং সীমান্ত আছে, সেই জাফলং সীমান্তর আর কি এই হাট। অবশ্যই এই হাটে আসলে পরে আপনারা অনেক পণ্য পাবেন। এবং আমার এই ছোট্ট চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এবং ইন্ডিয়ান বর্ডারের বিষয়ে আমি আরও কিছু তথ্য এবং আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হচ্ছি। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরে আমি যে নতুন আপডেট যে ভিডিওগুলো দেব আপনার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাওয়া যাবেন, তাহলে আপনাদের জন্য দেখার জন্য সুবিধা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।